ব্যাংকে টাকা জমা রাখলেই সময়ের সঙ্গে সঙ্গে টাকায় যুক্ত হয় বাড়তি অঙ্ক, যা আমরা সুদ বা মুনাফা নামে চিনি। কিন্তু এই সুদ ঠিক কিভাবে হিসাব করা হয়, সেটি অনেকের কাছে রহস্য থেকে যায়। কেউ বলেন সরল সুদ, কেউ বলেন চক্রবৃদ্ধি সুদ। আসলে পার্থক্য কোথায়? চলুন সহজভাবে জেনে নেওয়া যাক ব্যাংকে জমা রাখা টাকায় কিভাবে হিসাব করা হয় আপনার প্রাপ্য সুদ। সুদ কি? আপনি যখন ব্যাংকে টাকা রাখেন, তখন ব্যাংক আপনার সেই টাকা ব্যবহার করে ব্যবসা বা ঋণ কার্যক্রম পরিচালনা করে। নির্দিষ্ট সময় শেষে ব্যাংক সেই ব্যবহারের জন্য আপনাকে অতিরিক্ত অর্থ দেয়। এই অতিরিক্ত অংশই হল সুদ। একে সহজভাবে বলা যায় টাকার ব্যবহারের মূল্য। তবে সব ব্যাংকের সুদ একইভাবে গণনা হয় না। প্রধানত দুই ধরনের পদ্ধতি ব্যবহৃত হয়, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ সহজভাবে নির্দিষ্ট হারে বৃদ্ধি। সরল সুদে শুধুমাত্র মূল টাকার ওপরই সুদ হিসাব করা হয়। সময় যত বাড়ে, সুদের পরিমাণও বাড়ে, কিন্তু হিসাবের ধরন অপরিবর্তিত থাকে। উদাহরণ হিসাবে ধরা যাক, আপনি ব্যাংকে ১০,০০০ টাকা জমা রেখেছেন। বার্ষিক সুদের হার ১০%। তাহলে এক বছরে পাবেন ১,০০০ টাকা সুদ, ২ বছরে পাবেন ২,০০০ টাকা, কারণ প্রতি বছরেই সুদ হিসাব হচ্ছে সেই ১০,০০০ টাকার ওপর। চক্রবৃদ্ধি সুদ, টাকার ওপর টাকা বাড়ার কৌশল। চক্রবৃদ্ধি সুদে প্রথম বছরের সুদ মূল টাকার সঙ্গে যোগ হয়ে পরের বছরে নতুন মূল তৈরি করে। এরপর সুদ গণনা হয় সেই নতুন টাকার ওপর। ফলে সময় যত বাড়ে, টাকাও তত দ্রুত বাড়ে। উদাহরণ হিসাবে ধরুন, প্রথম বছরে ১০,০০০ টাকার ওপর ১,০০০ টাকা সুদ হল। দ্বিতীয় বছরে হিসাব হবে ১১,০০০ টাকার ওপর। ফলে দ্বিতীয় বছরের সুদ আগের চেয়ে একটু বেশি হবে। এইভাবে বছর বাড়ার সঙ্গে সঙ্গে সুদের পরিমাণও গাণিতিক হারে বৃদ্ধি পায়। কেন ব্যাংক চক্রবৃদ্ধি সুদ ব্যবহার করে? চক্রবৃদ্ধি পদ্ধতিতে গ্রাহকও বেশি লাভবান হন এবং ব্যাংকও দীর্ঘমেয়াদে আমানত ধরে রাখতে পারে। এর আরও কিছু কারণ হল: ১. দীর্ঘমেয়াদে সঞ্চয়কারীরা বেশি মুনাফা পান। ২. ব্যাংকের হিসাব ব্যবস্থা নিয়ম মাফিক ও স্বচ্ছ থাকে। ৩. মাসিক, ত্রৈমাসিক বা বার্ষিক ভিত্তিতে সুদ যোগ করা যায়, ফলে হিসাব সহজ হয়। বেশিরভাগ মেয়াদি আমানত এফডিআর, ডিপিএস বা সঞ্চয় স্কিমে চক্রবৃদ্ধি পদ্ধতি ব্যবহার করা হয়। নমিনাল ও কার্যকর সুদ ঘোষণার পেছনের বাস্তবতা। ব্যাংক যখন সুদের হার ঘোষণা করে, সেটিই হল নমিনাল সুদ, অর্থাৎ এটি কাগজে কলমে ঘোষিত হার। এতে চক্রবৃদ্ধির প্রভাব ধরা থাকে না। অন্যদিকে কার্যকর সুদ বোঝায় আপনি শেষ পর্যন্ত হাতে পাচ্ছেন কত। এতে চক্রবৃদ্ধির পুরো প্রভাব অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ চক্রবৃদ্ধি যত ঘন ঘন হবে, কার্যকর সুদের হার তত বেশি হবে। সুদ না বলে মুনাফা কেন বলা হয়?
ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় সুদ শব্দটি ব্যবহার করা হয় না। সেখানে গ্রাহক ব্যাংকের ব্যবসায়ী অংশীদার হিসাবে বিবেচিত হন। ব্যাংক সেই ব্যবসায়িক মুনাফা থেকে গ্রাহককে অংশ দেয়, যাকে বলা হয় মুনাফা। ফলাফলগতভাবে গ্রাহকের হাতে মূল টাকার চেয়ে বেশি অর্থ আসে, তবে ধারণাগতভাবে এটি সুদ নয়, বরং ব্যবসায়িক লাভের অংশ। ব্যাংকে টাকা রাখার আগে বা সঞ্চয় পরিকল্পনা নেওয়ার সময় কোন ধরনের সুদে আপনার টাকা বাড়বে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরল ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বুঝে নিলেই আপনি সহজে হিসাব করতে পারবেন আপনার প্রকৃত লাভ কত হবে, কারণ সঠিক তথ্যই করে আপনার সঞ্চয়কে আরও বুদ্ধিদীপ্তভাবে বাড়াতে।